ফেরাউন পিরামিড আসলে কেন বানিয়েছিল, কিভাবে বানিয়েছিল, এই রহস্য ভেদ করতে আজ পর্যন্ত বিজ্ঞানীদের রাতের ঘুম হারাম হয়ে যায়। এটা কি আসলেই ফেরাউন বানিয়েছিল? আজ থেকে ৪,৫০০ বছর আগে মানুষ দ্বারা এমন উঁচু এবং নিখুঁত আকারের স্থাপনা নির্মাণ আসলে কি সম্ভব ছিল? তাহলে কি সত্যি অন্য গ্রহের মানুষ বা এলিয়েন এসে এসব পিরামিড বানিয়েছিল? তারা কি এইসব এক রাতেই নির্মাণ করেছিল, নাকি তারা পৃথিবীতে অনেক দিন থেকে গিয়েছিল? কারণ এত আগে পৃথিবীতে মানুষের কাছে এত অ্যাডভান্স প্রযুক্তি ছিল না। আর যদি মিশরের ফেরাউন এতটাই অ্যাডভান্স থেকেও থাকে, তবে তারা এগুলো কেনই বা বানিয়েছিল, কতদিনে বানিয়েছিল? আজ এসব প্রশ্নেরই উত্তর দিব আমরা। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীর সবচেয়ে বড় pyramid the Great Pyramid of Giza, এটি বানাতে ২৬ বছরের মতো সময় লেগেছিল এবং কোরআন ও বিজ্ঞান অনুযায়ী এগুলি আসলে কোনো এলিয়েনের হাতে তৈরি নয়। ফেরাউন এর জন্য হাজার হাজার দক্ষ শ্রমিক ও কারিগর ব্যবহার করেছিলেন। মানুষের হাতেই তৈরি হয়েছিল এইসব পিরামিড। কিন্তু ফেরাউন এসব কেন তৈরি করেছিলেন? শুধু কি তাদের মৃতদেহের সমাধি করে রাখার জন্য এত আয়োজন? কথিত আছে পিরামিডের ভিতরে এমন একটা দরজা আছে যার সাথে পরকালের সংযোগ আছে। নাকি ফেরাউন আসলে অত্যাধুনিক একটা পাওয়ার প্ল্যান্ট তৈরি করতে চেয়েছিল? কারণ এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যে এটি দেখে মনে হয় এনার্জি উৎপাদন করা একটি চেম্বার, যা কিনা পৃথিবীর স্বাভাবিক কম্পনের সাথে রেজোনেট করে। জেনে খুশি হবেন, আমাদের কোরআনে এর উত্তর দেয়া আছে। ফেরাউন বলল, হে হামান, তুমি আমার জন্য এক সুউচ্চ ইমারত তৈরি করো, যাতে আমি উপায় পেয়ে যাই। ফেরাউন আসলে কিসের উপায় খুঁজে বের করার চেষ্টা করছিলেন? না, এটা কোনো পাওয়ার প্ল্যান্ট তৈরির জন্য এনার্জি খোঁজার চেষ্টা নয়। আমরা সকলেই জানি ফেরাউন আসলে নিজেকে আল্লাহ বলে দাবি করত এবং মুসা আলাইহিসসালামের সাথে এটা নিয়ে তার বিশাল এক দ্বন্দ্ব ছিল। মুসা আলাইহিসসালাম ফেরাউনকে খোদা হিসাবে মেনে নিতে অস্বীকৃতি জানায়। আল্লাহ কোরআনে বলেছেন, মুসা আলাইহিসসালাম ফেরাউনকে বলল, তুমি তো জানো যে এইসব চোখ খুলে দেওয়া নিদর্শন আসমানসমূহ ও জমিনের প্রতিপালক ছাড়া অন্য কেউ অবতীর্ণ করেনি। হে ফেরাউন, আমি তোমাকে মনে করি এক ধ্বংসপ্রাপ্ত লোক।
আর তখনই ফেরাউনের মনে প্রশ্ন জাগল, এ আসলে কোন ইলাহ যার জন্য মুসা আলাইহিসসালাম তাকে খোদা মানতে নারাজ? তার মনে ইচ্ছা জাগল সে মুসা আলাইহিসসালামের ইলাহকে দেখবে। আর সেই থেকে সে একটা উপায় খোঁজার চেষ্টা শুরু করল, আকাশে ওঠার উপায়, যাতে আমি মুসার ইলাহকে দেখতে পাই। আমি মুসাকে অবশ্যই মিথ্যাবাদী মনে করি। এভাবে ফেরাউনের জন্য তার মন্দ কাজকে সুশোভিত করা হয়েছিল। ফেরাউনের অপকৌশল কেবল তার ধ্বংসই ডেকে এনেছিল। তার মানে ফেরাউন পিরামিড বানিয়েছিল ঠিক, কিন্তু এটি আসলে কোনো পাওয়ার প্ল্যান্ট হিসাবে নয়। সে তার পরিষদ বর্গকে আকাশে উঠার একটি কৌশল খুঁজে বের করতে বলেছিল। ফেরাউন বলল, হে পরিষদবর্গ, আমি ছাড়া তোমাদের কোনো ইলা আছে বলে আমি মনে করি না। কাজে ওহে হামান, তুমি আমার জন্য ইট পোড়াও, অতঃপর আমার জন্য একটি প্রাসাদ নির্মাণ করো, যাতে আমি মুসার ইলাহকে দেখতে পারি। আমার নিশ্চিত ধারণা যে সে একজন মিথ্যেবাদী। পরিশেষে ফেরাউনকে তার এই স্পর্ধার জন্য আল্লাহ তাকে সাগর চাপা দিয়ে মেরেছিলেন এবং তার মমি তারই বানানো পিরামিডের ভিতর সংরক্ষিত করেছেন, পৃথিবীর মানুষের জন্য শাস্তির নিদর্শন স্বরূপ। তাই পিরামিড নিয়ে অযথা হাইপোথিসিস বা গুজবে কান দিবেন না। মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা ভালো জানেন এবং সব জানেন।